সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ২১০ পদে সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনটি অনলাইনে করতে হবে। তো এখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা পরবর্তী স্টেপ ফলো করে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো আবেদন শুরু হবে আগামী ১২ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ৪/৮/২০২৫ খ্রিস্টাব্দ। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নম্বর এত মূল্যে পূর্বতন জনবল নিয়োগের ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করায় সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুর এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাত পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ১১ থেকে ২০ গ্রেড নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে চাঁদপুর জেলায় স্থায়ী বাসিন্দাগণের, অর্থাৎ যারা চাঁদপুর জেলায় স্থায়ী বসবাস করে এরকম প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে এবং অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, চলুন পদগুলো দেখে বিষয়টা ক্লিয়ার করে দেই। তো এখানে পদ রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে ৫টি পদ রয়েছে। তো এটা ১৪তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুটি পদ রয়েছে, ১৬তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, একটি পদ রয়েছে, ১৬তম গ্রেডের জব, বেতন সেম। এরপর রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে হিউজ পদ রয়েছে। তো এখানে রয়েছে ২০০টি শূন্য পদ। তো এটা ১৬তম গ্রেডের জব, বেতন সেম। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে গাড়ি চালক নেবে দুইজন, এটা ১৫তম গ্রেডের জব। তো এখানে শুধুমাত্র চাঁদপুর জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, বাইরের কোথাও কেউ আবেদন করতে পারবেন না। তো এটা অনলাইন আবেদন সম্পন্ন করতে হবে, লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু হবে আগামী ১২/৮/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে শুরু করে শেষ হবে ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে এবং ৩ দিনের মধ্যে অর্থাৎ ৭২ ঘন্টার মধ্যে আপনারা পরীক্ষার ফি বাবদ টাকা পে করবেন।
এখানে যে পদগুলো রয়েছে পদগুলোতে আবেদনের জন্য অবশ্যই আপনাদের ১১২ টাকা পে করতে হবে। তো ৩ দিনের মধ্যে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করতে হবে এবং পে করার পর অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করা হলে এই অ্যাপ্লিক্যান্টস কপি থেকে ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.